হাই বন্ধুরা, পলি বেঙ্গলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও করছি। অনেক দিন পর তোমাদের সামনে এলাম। আমার কিছু কথা তোমাদের বলার জন্য এসেছি। সত্যি মিথ্যা জানি না, তোমরা বিশ্বাস করবে কি না করবে, কিন্তু আমি যেটা পেয়েছি তোমাদের সেটাকে বলবার জন্যেই এসেছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো থেকো আর সবাইকে সুখে রেখো। কাউকে মনে কষ্ট দিয়ে কোনো কাজ করবে না বা কোনো কথা এমন কথা বলবে না যাতে কেউ কষ্ট পায়। তাহলেই কিন্তু তুমি কর্মজীবন ভালো করবে। কর্ম সবসময় ভালো করতে হয়, এটাই সবাই বলে গেছেন, বড় বড় মহাপুরুষ বলো, ঠাকুর বলো, সবাই বলে গেছে। তো আমার গল্প তোমাদের শোনাবো। এখানে আমি প্রথমে দুধ দিয়ে পায়েস করবার জন্য রেডি করছি। গল্পটা তোমাদের বলছি, এটা কিন্তু সত্যিকারেরই ঘটনা, আমার জীবনে সত্যিকারেরই ঘটনা, অনেকবারই ঘটেছে। কিছু কিছু জিনিস তোমাদেরকে আমি শেয়ার করছি। জিনিসটা হলো, আমি একদিন দুপুরবেলা ঘুম থেকে উঠে স্বপ্ন দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা, 2 বছরের মতো হবে হয়তো, সবে হাঁটে। সে বাচ্চাটা এসে আমার কোলে উঠেছে। বাচ্চাটাকে কেউ দেখতে পাচ্ছে না, শুধু আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছে। আমি হাজব্যান্ডকে বলছি, দেখো এটা কে? হাজব্যান্ড বলছে, হ্যাঁ এটা কে? মুখের মধ্যে সেই লালিপপ খাওয়ার সুন্দর একটা গন্ধ আসছে, আর লালিপপ খাচ্ছে, চারিদিকে তার আঠা। বাচ্চাটাকে আমি কোলে নিয়ে খুব আদর করছি। সবাই বলছে আমরা তো দেখতে পাচ্ছি না, কেউ বলছে আমি তো দেখতে পাচ্ছি না। আমি বলছি আমি দেখতে পাচ্ছি। এটা কে জানো? এটা হচ্ছে বর্ধমানের কৃষ্ণকালী মা। কৃষ্ণকালী মা। আমি বলছি, মা তুমি কৃষ্ণকালী মা তো? বলছে হুম। আমি বলছি তুমি কি খাবে মা, কি খাবে বলো, কি খাবে বলো? আমি শুনেছি ভিডিওতে দেখতাম মা সবার কাছে খাবার চেয়ে আসতো, ছোট্ট বাচ্চা রূপে। মা সবসময় ছোট্ট বাচ্চা রূপে থাকে। মঙ্গলা মাকে বলেছিল কৃষ্ণকালী মা যে আমাকে বাচ্চা রূপেই পুজো করবি, তার জন্য ঠাকুরের মূর্তিটা ছিল ছোট্ট। আমি যখন জিজ্ঞাসা করলাম, মা বলল আমি আমের আচার খাবো। তারপর বাড়িতে সবাইকে বললাম, সবাই বললো হ্যাঁ তুমি তো শুধু স্বপ্ন দেখো, এই দেখো। আমি ঠিক আছে, আমি স্বপ্ন দেখেছি, তোদের তো বললে তোরা বিশ্বাস করিস না। অবশ্য বিশ্বাস করে এখন আস্তে আস্তে। সেই জন্যেই আমি ঠাকুরের দেবো দেবো ভাবছি, কীভাবে মায়ের কাছে আচার পাঠাবো, কুরিয়ারে পাঠাবো ভাবলাম। তারপরে এই করতে করতে, চিন্তা করতে করতে আমার 4-5 দিন দেরি হয়ে গেছে। দেরি হয়ে যাওয়ার পর আমি আবার সেই দুপুরবেলা স্বপ্ন দেখছি, দেখার পর আমার নাক মুখ দিয়ে ঢেকুর উঠলো, এমন জলের মতো আমের সেই আচার খেলে যেরকম ঢেকুর ওঠে না, নাক মুখ দিয়ে ঢেকুর উঠে গেছে। তখন ভাবলাম না, এবার তাড়াতাড়ি করতে হবে। এসে গেছে আমাবস্যা ছিল, চৈত্র মাসের শেষ আমাবস্যা, সেই দিন ছিল 8 তারিখ। আমি ভাবলাম এই দিনই আমি পুজোটা করে নিই। মা মঙ্গলা আর কৃষ্ণকালী মাকে আমি বাঁধিয়ে আনলাম। বাঁধিয়ে এনে আমার সিংহাসনে স্থাপন করলাম। তার মধ্যে আমি তার জন্য তৈরি করলাম পায়েস আর ওই আমের আচার দিয়ে আমি পুজো করব। মাকে শুদ্ধ মনে নিষ্ঠার সাথে বললাম, মা আমি তো যেতে পারছি না, তুমি আমার এখানে গ্রহণ করো। আর মায়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে ছিল মঙ্গলা মায়ের, সেখানে আমি লিখে পাঠালাম, মা আমি যেতে পারছি না, তুমি কি এখানেই গ্রহণ করো, আমার সিংহাসনেই তুমি আসো, এসে গ্রহণ করে নেবে বলে আমি পুজোয় বসলাম। বসে পুজো করে নিলাম, যাতে মা মঙ্গলা আর কৃষ্ণকালী মাকে আমি মন দিয়ে ডাকতে পারি। আর হাজব্যান্ডকে বলেছিলাম তুমি একটা মালা নিয়ে এসো, ভুলে গেছে হাজব্যান্ড জবা ফুলের মালা আনতে। আর আমার মনে মনে হচ্ছিল যে মাকে একটা মালা গেঁথে আমিই দেব। দেখো হাজব্যান্ডও আনলো না, ভুলে গেছে। তারপর আমি সুতো নিয়ে বসে পড়লাম মালা গাঁথতে। অনেক ফুল পাই আমি, আমার উপরে একজন বোন আছে, সে আমাকে প্রচুর সাদা ফুল দিয়ে যায়। সেদিনও প্রচুর সাদা ফুল দিয়ে গেছিলো। আর আমি গাঁদা ফুল নিয়ে মালা গাঁথলাম। মায়ের ইচ্ছা থাকলে সব কিছু হয়, তুমি মনে মনে যা ডাকবে তাই পাবে। আমি কিন্তু পাই, আমি জানি। বিশ্বাস করে না অনেকে বা করবে না, কিন্তু যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করো। আমি মালাটা গাঁথলাম। আর একটা কথা, আমের যে আচারটা করছিলাম না, সেটা না আমি, আমার হাজব্যান্ড অনেকবারই আম এনেছে, আমগুলোর মধ্যে না আটি নেই, এমনি আটি ছাড়া টক ডাল করেছি বা টক করেছি। সেদিন মনে হচ্ছিল আচারটা করবো, সেই আমগুলোর মধ্যে এখনও আটি হয়নি, একটু আটি হলে ভালো হয় আচার করলে। দেখি তিনখানা আম রয়েছে, তিনখানা আমেরই আটি আছে, মানে কাটার মতো, যে আমি বটিতে কাটতে পারবো সেরকম আটি। মনটা খুশি হয়ে গেছিলো যে সত্যি ভালো তো, আটি চাইছিলাম মনে মনে, ঠিক আটি হলো। এইভাবে পুজোয় বসে আমি মালা গেঁথে মাকে নিজের হাতে পরিয়ে দিলাম, মনটা তৃপ্তি হলো।
আর সকাল থেকে মনটাও খুব ভালো। আজকে একটা মাকে আমি প্রতিষ্ঠা করব। তার আগে তো কবে করব কবে করব নিয়ে ভাবছিলাম, আজকে করে ফেলছি, বেশ ভালোই লাগছে। সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজিয়েছি, আর পুরো সিংহাসনটা দেখো দেখতে কি সুন্দর লাগছে। আমার গোপুসোনাকেও খুব সুন্দর লাগছে। গোপুসোনার একটা ছোট্ট খাট, ওই খাটে গোপুসোনা শোয়। আর এই দেখো মায়ের ফটো, মঙ্গলা মা আর কৃষ্ণকালী মাকে একসাথে আমি ফটো বাঁধিয়েছি, বাঁধিয়ে রেখে এটাকে আমি পুজো করব। মার কাছে সবসময় চাইলে হয় না, এটা মঙ্গলা মাও বলেছেন, এবার আমারও মন থেকে সেটা জানি। আমি কিন্তু মায়ের উপর খুব রাগ করি, মা মানে কি আমার সব ভগবানের উপর আমি খুব রাগ করি। আমার সিংহাসনে এমন কোনো ভগবান নেই যে মানে নেই আমার কাছে, সবই আছে। শিব, পার্বতী, কৃষ্ণ, রাধা, মা কালী, দুর্গা, সব ঠাকুর, কোনো ঠাকুর নেই নেই, সবার উপর আমি রাগ করি। যখন আমি এই মানে অনেক দিন ধরে আমি তো খুব এবাড়ি ওবাড়ি ঘুরে বেরিয়েছি, যাযাবর জীবন কাটিয়েছি, নিজের বাড়ি থাকতেও আমি যাযাবরের মতো এবাড়ি ওবাড়ি ঘুরে বেরিয়েছি। তখন ঠাকুরের উপর খুব অভিমান করতাম যে ঠাকুর কিছু একটা আমাকে করে দাও, যাতে এই যাযাবর জীবনটা আমার শেষ হয়, একটা কিছু করি যাতে আমি একটু মাথা গোঁজার মতো জায়গা পাই। কিন্তু আমি দেখলাম ভগবান আমাকে নিরাশ করেনি। আমি মায়ের উপর ভগবানের উপর রাগ করে অনেক সময় অনেক কিছু করেছি যে তোমাদেরকে আমি বাক্সে রেখে দেবো, তুমি যেরকম আমাকে বাড়ি ও বাড়ি ঘোরাচ্ছ। কোনো সময় সবার সাথে আমি ভালো ব্যবহার করি বাড়িওয়ালাদের সাথে, কিন্তু এমন একটা সময় আসে তারা বলে উঠে যাও। সেই উঠে যাও কথাটা শুনতে শুনতে আমার আর ভালো লাগতো না। ভাবতাম কখন কেউ বলবে না যে উঠে যাও। ভগবানের উপর রাগ করে অনেক কথা ভগবানকে বলেছি, কিন্তু আমি যা মানে এত আমি চাইনি, ভগবান আমাকে উজাড় করে দিয়েছে, উজাড় করে দিয়েছে, দু হাত তুলে আমাকে দিয়েছে, একটু কৃপণতা করেনি। আমি কিন্তু এতটা চাইনি, আমি কোনোদিনই কোনো ভগবানের কাছে আমি এতটা চাই না, শুধু বলি তুমি যেটা মনে করবে আমাকে সেরকমই দিও। কিন্তু ভগবান আমাকে উজাড় করে দিয়েছে, তার দু হাত তুলেই আমায় দিয়েছে। আমি চেয়েছিলাম মাথা গোঁজার একটা জায়গা, তার থেকে অনেক দিয়েছে, অনেক দিয়েছে। এতটা আশা আমি কোনো দিন করিনি। আর এই দেওয়ার পিছনে অনেকেরই হাত আছে, ভগবান তো নিজে আসে না, কাউকে পাঠায়।
এরকম মাকে দেখে। আমি মা কিছু মন্ত্র জানি না, আমি মন্ত্র তন্ত্র এত বিশ্বাস করি।
আমি ভগবানের কাছে মানে কি বলবো বন্ধুরা, আমি জানি না আমি কি বলবো। তোমরা ভাবছো যে ঢং করছে বা কিছু, আমি জানি না। আমি সবসময় কাঁদি যে ভগবান তুমি আমাকে অনেক দিয়েছো, তোমার কাছে কত অভিমান করেছি, কত রাগ করেছি, তুমি কিন্তু আমাকে না চাইতে অনেক কিছু দিয়েছো, অনেক কিছু। আমি পুজো করছিলাম যখন, এটা তো আমি পরে ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার সময় আমি কেঁদে ফেলছি ভগবানের কাছে। আমি যখনই কাঁদি ভগবানকে বলি অনেক দিয়েছো, আমার সংসারকে সুখে রাখো ভগবান। আমার ছেলে, হ্যাঁ আমি, আমার আত্মীয় স্বজন সবাইকে, আমার বন্ধু বান্ধব যত লোক আছে আমি তাদেরকে চিনি, সবাইকে সুখে রেখো, ভালো রেখো, মঙ্গল করো, সবার আশা পূর্ণ করো। আমার যেরকম তুমি করেছো সবার আশা পূর্ণ করো। দেখো আমি ভিডিও করছি তাও আমি কেঁদে ফেলছি, আমি না খুব কাঁদি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের জপ হয়ে গেছে, মা তোমাকে এই পায়েস খাওয়াচ্ছি মা।
আমি ঠাকুরকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি। ভিডিওটা জানি না কীরকম হয়েছে, যেরকমই হোক আমি ভিডিও করেছি। এসব ভিডিও করতে আমার ভালোও লাগে না, কিন্তু সেদিন আমি করলাম, ভাবলাম এটা আমার স্মৃতিতে থাকুক।
আমার গোপু সোনাকেও পায়েস খাওয়াবো।
আমি মাকে আজকে স্থাপন করলাম। ভিডিওটা ভালো লাগলে থেকো আমার পাশে। এই আমার মঙ্গলা মা আর কৃষ্ণকালী মা, আমি কৃষ্ণকালী মা, মঙ্গলা মা সব্বার কাছে ঋণী। আমি অনেক স্বপ্নও দেখেছি, সব গল্প তোমাদের আস্তে আস্তে করব। আমিও মঙ্গলা মাকে জানিয়ে আমি স্থাপন করেছি।
মঙ্গলা মা বলেন মা 108 বার জপো মা কৃষ্ণকালীর নাম, কিন্তু আমার মনে হয় মাকে ডাকার জন্য বা ভগবানকে ডাকার জন্য কোনো 108 বার, 120 বার, 1000 বার নয়, মাকে সব সময়ই ডাকতে পারবে। যতবার ইচ্ছা মাকে নাম ডাকো ততই ভালো। আমি তো সারাক্ষণই মুখের মধ্যে আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।